আসসালামু আলাইকুম। ঈদের আগ অবধি কিন্তু প্রতিদিনই একটার পর একটা ভাইরাল কালেকশন চলে আসবে। আর এই ড্রেসটা আপনাদের সবার পছন্দের একটা ড্রেস, ডিজাইনটা খুবই প্রিমিয়াম, রোলেক্সের ড্রেসগুলো কিন্তু আপনাদের খুবই ডিমান্ড। এইটার জন্য কিন্তু রোলেক্সের ঈদের আগে আরও একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। এটার প্রাইস থাকছে আপনাদের বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, আর হচ্ছে স্টোন ওয়ার্ক, ছিটা ছিটা স্টোন ওয়ার্ক অবশ্যই পাচ্ছেন। আমি ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি, তাহলেই তো বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর আর কালারফুল একটা ড্রেস পাচ্ছেন মাত্র ৭৫০ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। আমি আগে লোয়ার পোর্শন থেকে দেখাই। এখানে কিন্তু অ্যাশ কালার জারি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গলাটা, গলার মধ্যেও ডিজাইন করা এবং ছিটা ছিটা আপনার স্টোনের মধ্যে কাজটা পাচ্ছেন। গলার মধ্যেও সুন্দর করে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কালারটা চমৎকার একটা কালার, রেড কালারের মধ্যে। আর হচ্ছে নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। যারা পাইকার নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার চলতেছে। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস এভরিথিং, সব ধরনের কালেকশন পাবেন। আর এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে অনেক সুন্দর একটা কালার, মানে ড্রেসটা অনেক সুন্দর। দুই সাইডে স্টেপের মধ্যে ডিজাইনটা করা, আর লোয়ার পোর্শনে ফ্লাওয়ারের ডিজাইনগুলো করা, যেটা হচ্ছে অ্যাশ কালারের আপনার জরি সুতা। এটা হচ্ছে রোলেক্সের কাজ করা। রোলেক্সের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। তাছাড়া এখানে আরও একটা চমক হচ্ছে কি জানেন, এটা হচ্ছে স্লিভ। মানে আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। শোরুমে আসলে আপনারা সব ধরনের কালেকশন দেখে নিতে পারবেন। আসলে 10টা ড্রেস দেখে আপনারা একটা দুইটা কালেকশন কিন্তু রেডি করে নিতেই পারবেন, অবশ্যই নিতে পারবেন। কালারগুলো চমৎকার লেভেলের সুন্দর, এই কালারগুলো চারোটা কালারই অনেক সুন্দর। যারা যা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র ৭৫০ টাকায় যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না।